ত্রিপুরার বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর উদ্বোধন হচ্ছে এবং রামনগর 6 নম্বরে প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর উদ্বোধন করলেন পৌর নিগম মেয়র দীপক মজুমদার। আজ ত্রিপুরার বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর উদ্বোধন, সেই সাথে রামনগর 6 নম্বরে প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর উদ্বোধন করলেন পৌর নিগম মেয়র। কি জানালেন তিনি শোনাবো।
রচনার ক্ষেত্রে যাদের গৃহহীন, যাদের ঘর নেই, তিনি ভেবেছেন না তাদেরকে একটা পাকা বাড়ি দেওয়া অত্যন্ত প্রয়োজন। আমাদের দেশের যারা অনেক অংশের মানুষ, বেশ অনেক কোটি লোক যারা গৃহহীন ছিল, আমাদের সরকার আসার পর 2014 প্রধানমন্ত্রী সরকার আসার পর স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, খাদ্যের সমস্ত ব্যবস্থা কিন্তু সরকার করেছে। তো সেই হিসাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে প্রকল্প রচনা করা হয়েছিল, তার থেকে আজকে আগরতলা পৌর নিগম অন্তর্গত আমাদের প্রায় প্রচুর সংখ্যক ঘর বিভিন্ন ওয়ার্ডে যাদের গৃহহীন তাদেরকে দেওয়া হয়েছে। আজকে আগরতলা পৌর নিগমের 16 নম্বর ওয়ার্ড অন্তর্গত রামনগর 6 নম্বর রাস্তায় আমরা যিনি ঘর পেয়েছেন রূপালী দে, রূপা পাল দে, তা ওনার আজকে গৃহপ্রবেশ। আমরা সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও এবং বিভিন্ন পঞ্চায়েত, নগর পঞ্চায়েত, পৌরসভা এবং আগরতলা পৌর নিগমও যারা আজকে আমাদের আগরতলা পৌর নিগম অন্তর্গত 85টা গৃহপ্রবেশ করা হচ্ছে। প্রচুর ঘর আমরা 60,000 উপর দিয়েছি এবং আমরা
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আজ রামনগর 6 নম্বর ওয়ার্ডে প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘর উদ্বোধন করলেন তিনি এবং তিনি জানালেন যে এই প্রকল্পের মাধ্যমে এলাকার অনেক মানুষ উপকৃত হবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।